ছাত্রদল আর ছাত্রলীগ আপনি মুদ্রার এ পিঠ আর ও পিঠ, তাদের মধ্যে আর এদের মধ্যে খুব একটা যে আপনি পার্থক্য করবেন এটার কোনো জোর নেই। এই ক্ষেত্রে শিবির কিন্তু আলাদা। হ্যাঁ, এটা সত্য তো। ছাত্রদল আপনি এক অর্থে এটা কেউ মনে কষ্ট পাইলে পাইতে পারে, এক অর্থে প্রচলিত অর্থে যে অবস্থা বিরাজ করছে বাংলাদেশের, যে কালচার, ছাত্র রাজনীতির যে কালচার, সে সেটার সেটা যদি আপনি দেখেন, এই ছাত্রদল আর ছাত্রলীগ আপনি মুদ্রার এ পিঠ আর ও পিঠ, আপনি খুব পার্থক্য নাই তো। ছাত্রদল আজকে বারো তেরো বছর তারা আধিপত্য বিস্তার করতে পারে না, তারা মানে চাঁদাবাজি করতে পারে নাই বলে একচ্ছত্রভাবে ছাত্রলীগ করছে এগুলো। তারা সেই শিক্ষাঙ্গনে সন্ত্রাস সৃষ্টি করছে, শিক্ষাঙ্গনে তাদের দলীয় হেজিমনি এস্টাবলিশ করছে, শিক্ষাঙ্গনে তারা এককভাবে প্রভাব বিস্তার করে চলছে। এখন যেহেতু তাদের পতন ঘটছে, এখন সেই জায়গাটা দখল করতে চাচ্ছে কে? ছাত্রদল। এটা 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 অস্বীকার করার উপায় নেই। এবং তাদের মধ্যে আর এদের মধ্যে খুব একটা যে আপনি পার্থক্য করবেন এটার কোনো জোর নেই, এরকম কোনো অবস্থা নেই। ঠিক ছাত্রদল দীর্ঘদিন থাকার পরে যে অবস্থা তৈরি করছে, ঠিক একই অবস্থা ছাত্র ছাত্রদলও তৈরি করতে চায় বলে এবং তৈরি তারা ওইভাবে চলবে বলে তাদের বিভিন্ন কর্মকাণ্ডে বোঝাই যাচ্ছে। আপনি ওদের শূন্যস্থান পূরণ কে করবে? আমাদের পলিটিক্যাল কাজ ওদের শূন্যস্থান এরাই পূরণ করবে। এই ক্ষেত্রে শিবির কিন্তু আলাদা। আপনি শিবিরের মধ্যে কোনো দেখবেন না যে তারা দখল বাণিজ্য করতেছে, তারা চাঁদাবাজি করতেছে, শিক্ষাঙ্গনে সন্ত্রাস করতেছে। আপনি শিবির কোনো ছেলেকে পাবেন এরকম একশোটা সেঞ্চুরি করছে ধর্ষণে, পাইবেন? শিবিরের কোনো ছেলেকে পাইবেন না যেরকম ইয়ে কালচার, এই যে এই বিপ্লবের পরে আপনি পাইছেন এরকম যে তারা তাদের এরকম এটা কি কি বলেছেন আপনার গেস্ট গেস্ট রুম কালচার, ছাত্রদেরকে এরকম জোর করে এনে তাদেরকে বাধ্য করে দলীয় কর্মসূচিতে। বরঞ্চ তারা কি করে, তাদের চারিত্রিক সৌন্দর্য দিয়ে তাদেরকে আকৃষ্ট করে, ঠিক আছে। তারা এই যে তারা আমি দেখলাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে হলে তারা মেডিকেল টিম মেডিকেল ক্যাম্পেইন করতেছে, বিনামূল্যে তারা চিকিৎসা দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে, দেখলেন না, দিচ্ছে, সেবামূলক কাজ করতেছে তারা, সেবামূলক কাজ করতেছে। সুতরাং আমি মনে করি না এটা মানে ছাত্র দল এবং ছাত্রলীগ, যেহেতু ছাত্রলীগ নাই, এখন ছাত্রলীগের স্থানে ছাত্রদল উনিশ বিশ হইতে পারে, হয়তো ছাত্রলীগের মতো এত বেশি মানে ইয়েতে সেঞ্চুরি হয়তো করবে না, কিন্তু হাফ সেঞ্চুরি হয়তো করবে সুযোগ পেলে। না, ছাত্র শিবির তো ওদের কৌশলী দল তো, ছাত্র শিবির তো দেখেন এত বড় একটা বিপ্লব যে হইলো, অভ্যুত্থান হইলো, তাদের এই তারা এই কৌশলটা যদি অবলম্বন না করতো তাহলে অনেকেই তো মনে করে যে এটা হইতো না। হ্যাঁ, তো তারা তো সেটা করছে। এখন এটা আপনি নেগেটিভ নিলে নিতে পারেন, এটা নেগেটিভ নিলে আপনার বিপ্লবটা হইতো না। আপনি আপনি যদি ধরেন তারা এই কৌশলটা অবলম্বন না করতো, হ্যাঁ, এখন আপনাদেরকে গুপ্ত গুপ্ত সংগঠন বলছেন না, কোথায় গুপ্ত সংগঠন? ওই এটা এখানে নিয়ে আসতে হবে না। গুপ্ত সংগঠন মানে কি? গুপ্ত সংগঠনে কমিউনিস্ট গুপ্ত সংগঠন আছে, তারপরে সরবরাহ পার্টি আছে, এটার সাথে ছাত্রলীগের মানে তুলনা করলে হবে না, মানে ইয়েকে ছাত্র শিবিরকে তুলনা করলে হবে না। তারা নির্দিষ্ট সময়ে কৌশলগত কারণে এই ছাত্রলীগের সাথে মিশে গিয়ে এই আন্দোলনটা বেগবান করতে সাহায্য করছে। এটা কৌশলের অংশ শুধু, এটা অন্য কিছু এখানে খুঁজে পাওয়া ঠিক হবে না। এখন তারা তাদের উদ্দেশ্য হাসিল হয়েছে, আপনি তাদেরও উপকৃত হইলেন, হ্যাঁ, এখন তাদেরকে আবার খারাপ করবেন কোন ইয়েতে, এটা হয় না।
এখানে শিবির জামাত বিষয় না, বিষয়টা হচ্ছে এখানে ছাত্র শিবির এবং জামাত বাংলাদেশে মানুষ প্রচুর সংখ্যক মানুষের মনোজগতে একটা নাড়া দিতে সক্ষম হয়েছে, মানুষের মধ্যে একটা পজিটিভ পরিবর্তনের সুযোগ হয়েছে এবং মানুষ তাদেরকে ভালোভাবে দেখছে বলে মনে হচ্ছে। এখন তারা কতটুকু ভালো করে এটা আমরা জানি না, আমরা জানি না, কারণ তারা উত্তর দেওয়ার একটা ক্ষমতা তারা রাখে, এটা এটা আপনাকে মানতেই হবে। আর এদের মধ্যে খুব একটা যে আপনি পার্থক্য করবেন এটার কোনো জোর নেই। এই ক্ষেত্রে শিবির কিন্তু আলাদা, হ্যাঁ এটা তো সত্য। তো ছাত্র দল আপনি এক অর্থে, এটা কেউ মনে কষ্ট পাইলে পাইতে পারে, এক অর্থে প্রচলিত অর্থে যে অবস্থা বিরাজ করছে বাংলাদেশে, যে কালচার, ছাত্র রাজনীতির যে কালচার, সে সেটার সেটা যদি আপনি দেখেন, এই ছাত্রদল আর ছাত্রলীগ আপনি মুদ্রার এ পিঠ আর ও পিঠ, আপনি খুব পার্থক্য নেই। ছাত্রদল আজকে বারো তেরো বছর তারা আধিপত্য বিস্তার করতে পারে না, তারা মানে চাঁদাবাজি করতে পারে নাই বলে একচ্ছত্রভাবে ছাত্রলীগ করছে এগুলো। তারা সেই শিক্ষাঙ্গনে সন্ত্রাস সৃষ্টি করছে, শিক্ষাঙ্গনে তাদের দলীয় হেজিমনি এস্টাবলিশ করছে, শিক্ষাঙ্গনে তারা এককভাবে প্রভাব বিস্তার করে চলছে। এখন যেহেতু তাদের পতন ঘটছে, এখন সেই জায়গাটা দখল করতে চাচ্ছে কে? ছাত্রদল। এটা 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 অস্বীকার করার উপায় নেই। এবং তাদের মধ্যে আর এদের মধ্যে খুব একটা যে আপনি পার্থক্য করবেন এটার কোনো জোর নেই, এটার কোনো অবস্থা নেই। ঠিক ছাত্রদল দীর্ঘদিন থাকার পরে যে অবস্থা তৈরি করছে, ঠিক একই অবস্থা ছাত্র ছাত্রদলও তৈরি করতে চায় বলে এবং তৈরি তারা ওইভাবে চলবে বলে তাদের বিভিন্ন কর্মকাণ্ডে বোঝাই যাচ্ছে। আপনি ওদের শূন্যস্থান পূরণ কে করবে? আমাদের পলিটিক্যাল কাজ ওদের শূন্যস্থান এরাই পূরণ করবে। এই ক্ষেত্রে শিবির কিন্তু আলাদা। আপনি শিবিরের মধ্যে কোনো দেখবেন না যে তারা দখল বাণিজ্য করতেছে, তারা চাঁদাবাজি করতেছে, শিক্ষাঙ্গনে সন্ত্রাস করতেছে। আপনি শিবিরের কোনো ছেলেকে পাবেন এরকম একশোটা সেঞ্চুরি করছে ধর্ষণে, পাইবেন? শিবিরের কোনো ছেলেকে পাইবেন না যেরকম ইয়ে কাজ, এই যে এই বিপ্লবের পরে আপনি পাইছেন এরকম যে তারা তাদের এরকম এটাকে কি বলেছেন আপনার গেস্ট গেস্ট রুম কালচার, ছাত্রদেরকে এরকম জোর করে এনে তাদেরকে বাধ্য করে দলীয় কর্মসূচিতে। বরঞ্চ তারা কি করে, তাদের চারিত্রিক সৌন্দর্য দিয়ে তাদেরকে আকৃষ্ট করে, ঠিক আছে। তারা এই যে তারা আমি দেখলাম বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে হলে তারা মেডিকেল টিম মেডিকেল ক্যাম্পেইন করতেছে, বিনামূল্যে তারা চিকিৎসা দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে, দেখলেন না, দিচ্ছে, সেবামূলক কাজ করতেছে তারা, সেবামূলক কাজ করতেছে। সুতরাং আমি মনে করি না এটা মানে ছাত্র দল এবং ছাত্রলীগ, যেহেতু ছাত্রলীগ নাই, এখন ছাত্রলীগের স্থানে ছাত্রদল উনিশ বিশ হইতে পারে, হয়তো ছাত্রলীগের মতো এত বেশি মানে ইয়েতে সেঞ্চুরি হয়তো করবে না, কিন্তু হাফ সেঞ্চুরি হয়তো করবে সুযোগ পেলে। না, ছাত্র শিবির তো ওদের কৌশলী দল তো, ছাত্র শিবির তো দেখেন এত বড় একটা বিপ্লব যে হইলো, অভ্যুত্থান হইলো, তাদের এই তারা ওই কৌশলটা যে অবলম্বন না করতো তাহলে অনেকেই তো মনে করে যে এটা হইতো না। হ্যাঁ, তো তারা তো সেটা করছে। এখন এটা আপনি নেগেটিভ নিলে নিতে পারেন, এটা নেগেটিভ নিলে আপনার বিপ্লবটা হইতো না। আপনি আপনি যদি ধরেন তারা এই কৌশলটা অবলম্বন না করতো, হ্যাঁ, এখন আপনাদেরকে গুপ্ত গুপ্ত সংগঠন বলছেন না, কোথায় গুপ্ত সংগঠন? ওই এটা এখানে নিয়ে আসতে হবে না। গুপ্ত সংগঠন মানে কি? গুপ্ত সংগঠনে কমিউনিস্ট গুপ্ত সংগঠন আছে, তারপরে সরবরাহ পার্টি আছে, এটার সাথে ছাত্রলীগের মানে তুলনা করলে হবে না, ইয়েকে ছাত্র শিবিরকে তুলনা করলে হবে না। তারা নির্দিষ্ট সময়ে কৌশলগত কারণে এই ছাত্রলীগের সাথে মিশে গিয়ে এই আন্দোলনটা বেগবান করতে সাহায্য করছে। এটা কৌশলের অংশ শুধু, এটা অন্য কিছু এখানে খুঁজে পাওয়া ঠিক হবে না।
এখন তারা তাদের উদ্দেশ্য হাসিল হয়েছে, আপনি তাদেরও উপকৃত হইলেন, হ্যাঁ, এখন তাদেরকে আবার খারাপ করবেন কোন ইয়েতে, এটা হয় না। এখানে শিবির জামাত বিষয় না, বিষয়টা হচ্ছে এখানে ছাত্র শিবির এবং জামাত বাংলাদেশে মানুষ, প্রচুর সংখ্যক মানুষের মনোজগতে একটা নাড়া দিতে সক্ষম হয়েছে, মানুষের মধ্যে একটা পজিটিভ পরিবর্তনের একটা সুযোগ হয়েছে এবং মানুষ তাদেরকে ভালোভাবে দেখছে বলে মনে হচ্ছে। এখন তারা কতটুকু ভালো করে এটা আমরা জানি না, আমরা জানি না, কারণ তারা উত্তর দেওয়ার একটা ক্ষমতা তারা রাখে, এটা এটা আপনাকে মানতেই হবে।